রূহ তন সে উড় গই, দুনিয়া কি হালত ক্যা হুই। একটু দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, কই তোমার সুন্দর পাঁচতলা বিল্ডিং, কই তোমার সুন্দর গাড়ি, কই তোমার মাতুক বাড়ি, কই তোমার সম্পদের গরব। এখন তাকাইয়া দেখো, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখো, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান্ধিয়া প্যাকেট করিয়া ফালাইবে। এখন মনকে বোঝা, মন রে, কোন দুনিয়ার পিছনে পড়লাম, এ তো এখন দেখতে না দেখতে শেষ হইয়া গেল। বাজান বাদশাহ আব্রাহাম, আল্লাহু আকবার, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি এই ক্ষণস্থায়ী দুনিয়া দিয়ে আমি কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হইয়া যায়। আল্লাহু আকবার। চিন্তা কইরা এই স্থায়ী বাড়ি কামাই করার জন্য বের হইয়া গেল। এমন ভাবে বের হইল বাজান, pir shaheb হুজুরের কাছে আত্মশুদ্ধির জন্য যখন গেল, pir shaheb হুজুর বাদশাহী ভুলাবার জন্য তাকে লাকড়ি টানার কাজ দিল, ময়লা টানার কাজ দিল, মেথরের দায়িত্ব দিল। বাজান সব করতে আছে, কারণ সে চিন্তা করছে আমি বর্মেয়াগিরি দিয়া কি করব, আমার মাওলা যদি আমাকে পাগল, মাওলার পাগল না হইয়া কবরে যাই, ওই কবরে তো বড় মেয়াগিরি চলবে না। আরে কবর তোমাকে আমাকে ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর। হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আমি একাকির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। নাফরমান কবরে যাওয়ার পরে আল্লাহু আকবার, ডানের দিকে তাকায়া দেখবে মাটি, ডানে বামে দেখবে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগে যাইতে পারবা না।
এখন আমার দিক দিবি না পাইয়া, কেউ কে আর আপন না পাইয়া আমার আল্লাহকে বেদরক ভাবে ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলা উস্তাদ বলেন, না ফরমান, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার সমস্ত নেমাত ভোগ কইরা ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আরে আমার হুকুম না মাইনা কবরে আসছো, শোন তুই কিয়ামত পর্যন্ত আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব। আমার মালিক বাবা কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও। আল্লাহ আমার কাছে কোনো খাতির হবে না। ও মুসাফির বন্ধ গাঠুরে বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা। ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসু তাহতা রিজলিকা বাজান, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়ার কাছে যদি শ্রম না দাও ওই কাজের ভিতরে ভালো ফলাফলের আশা করা যায় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ায় থাকা অবস্থায় যদি আখেরাতের ব্যাপারে শ্রম না দাও, ওই আখেরাতের ব্যাপারেও ভালো ফলাফলের আশা করা যায় না। আমার আব্বাজানের মুখে শুনছিলাম, আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি একদিন পাকের ঘরে যাইয়া দেখে দাদু চুলার পাশে বসে পাক করে, দুই চোখ দিয়া পাইয়া বাইয়া পানি পড়ে। দাদা দান জিজ্ঞাসা করে, তুমি কেন কান্দ? বলে, আমি লাকড়িগুলো যখন চুলার ভিতরে ঢুকাইলাম, ওই আগুন যখন লাকড়ির মাথার ভিতরে লাইগা গেল, ওই আগুনের তেজে লাকড়ি গুঁড়া দিয়া রসগুলা কষগুলো এরকম পস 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 কইরা বাইর। ওই অবস্থা দেখে আমার কবরের কথা মনে পড়া গেল। আমি যদি না পারবো কবরে যাই, আর আমার সিনার মধ্যে যদি জাহান্নামের আগুন ধরিয়ে যায়, আমার শরীরের তিনশো ষাটটা হাড্ডির জোড়া দিয়া রসগুলো কষগুলো বাইয়া বাইয়া পস পস কইয়া বাইরে হইতে থাকবে। আল্লাহ, চিন্তা আমি কান্দি, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। আরে এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। বাজান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর খুলে দোয়া করো, মাবুদ গো, তোমার খাস বান্দা পর্দালে মা বোনদেরকে খাস বান্দি না বানাইয়া মাবুদ গো কবরে নিয়েন না। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দুই চোখের পানি ফেলাও, গুনার কথা মনে করো, মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন রে, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবানা। মাবুদ গো, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মাবুদ গো, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কাঁদতে পারেন না? আল্লাহ, সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের মধ্যে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। মাবুদ গো, যাদের উসিলায় mahfil হইল, যারা mahfil এর জন্য চেষ্টা করে সাহায্য করলো, আল্লাহ সবার উপরে আপনি খাস মেহেরবানি নাযিল করেন। আল্লাহ আল্লাহ আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ সবার কবরকে আপনি বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.